আমার করুণ কান্না।
সুররে
ও গোবিনা,
ওগো তুমি কি পাষাণে গোরা,
ওগো তুমি কি পাষাণে গোরা।
অভবে আমার ডাকি
দেখুন, আপনার ছেলেকে আপনি কৃষ্ণপথে ভাবিত করবেন, ওটা আপনি ছাড়া আর কেউ করতে পারবেন না। আজকে ওনারা চাইলে উনি দধির ভাণ্ডটা মাথায় নিতে পারতেন, ওনার পরিবারের আর কেউ নিতে পারত, কিন্তু উনি উনার পুত্রকে দিলেন কেন? যদি কিঞ্চিত মাত্র আমি নাই বা পেলাম, যদি আমার পুত্র সন্তান কিঞ্চিত মাত্র গোবিন্দ কৃপা পেয়ে যায়, তার চরণ ধরে আমি ভব নদী কালা পার দিতে পারব। আমরা এমন মনোভাব, এমন প্রেম যদি কোনো বাবা থাকে, বাবা দধির ভাণ্ড মাথায় নিতে হয় না গো। পুত্রের পুণ্যের ফলে বাবাও পুত্রের সাথে সাথে ওই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়ে যাবে। নিতাই বলে হরি বল। এই যে ত্যাগটা, কোনদিন শুনেছেন পিতা হয়ে পুত্রের চরণে ধরেছে? শুনেন নাই? কিন্তু আজকে শুনবেন। যখন নামের তরঙ্গ উঠে, যখন নামের প্রেমের তরঙ্গ উঠে, মহাজনরা গাইছে, কত পিতা ধরে পুত্রের চরণ,
অগ পিতা ধরে অগ পুত্রে পুত্রের চরণ,
কত পিতা ধরে গো ওগো পুত্রের
কত পিতা
ও হরি নামের তরঙ্গ, হরি নামের তরঙ্গ কত পিতা পুত্রে
হরি নামের তরঙ্গ উঠে যখন পিতা ধরে পুত্রের চরণ।
যখন কৃষ্ণ নামের তরঙ্গ উঠি, যখন কৃষ্ণ নামের ঢেউ উঠি, পিতা তখন পুত্রকে চিনতে পারে না। হরিবল। তখন পুত্র বলে ভক্তি করে না, পুত্র বলে চরণে ধরে না, তখন চরণে ধরে কি বলে? গোবিন্দের দাস বলে। হরিবল। তখন পিতা আর পুত্রকে চিনতে পারে না, ও আমার পুত্র না, না, ও গোবিন্দের দাস। যদি গোবিন্দের দাস, তার যদি কিঞ্চিত মাত্রা আমার অঙ্গে প্রহার করে, তার কিঞ্চিত মাত্রা কৃপা গুণে আমি তার মতন তার চরণে ধরে বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হই। ভক্তগণ, আজকে এখানে হরিনাম যজ্ঞ হচ্ছে, যারা দান করছে, আমার দাদারা দান করছে, ওনার পরিবার বর্গ তারা দান করছেন, তাদের মনের বাসনা আরো আছে, আগামী বছরেও তারা হরিনাম কীর্তন দান করতে পারে। এমন ভাবে আপনার আমার সকলের এখানে সীমা সঙ্গ নেই, সবাই আমরা একত্রিত ভাবে মিলিত হয়ে আবারও কীর্তন শ্রবণ করতে পারি।
তাদের জন্য আশীর্বাদ করবেন, তারা যেন এই জন্ম নয়, জন্ম জন্মান্তরে যেন গোবিন্দের দাস হয়ে গোবিন্দ গুণগান গাইতে পারে সদা সর্বদাই শ্রীবাসন।
হরি বল, হরি বল, হরি বল,
এই শত শত জন্ম চলে গেল, কোন জন্মে এই হরিনাম সংকীর্তনটা, এই যে যজ্ঞটা হয়, এই যজ্ঞ দান করলে কি হয় মা? মহান্ত বিদায় শুনবেন আপনারা, যজ্ঞদানে কি পুণ্য হয়? যজ্ঞদানে কি পুণ্য হয় গো? যত যাগ যজ্ঞ ছিল সত্য ত্রেতা দ্বাপরে, এখন আর কলিযুগে কোনো যজ্ঞ নাই, একটাই যজ্ঞ, সেটা হচ্ছে হরিনাম মহাযজ্ঞ। এই যে হরিনাম মহাযজ্ঞ, এই হরিনাম মহাযজ্ঞ এমন একটা যজ্ঞ, নাম হরিনামে হরি পূজা আর কলির ভজন বড় সোজা। হরি বল। এই কলিযুগের ভজন আমরা সহজ ভজন, এমন সহজ ভজন আর কোন যুগে ছিল না গো, এমন সহজ ভজন। তাই হচ্ছে হরি নামে হরি পূজা, গঙ্গা জলে গঙ্গার পূজা, আর কলির ভজন বড় সোজা। হরিনাম যজ্ঞ দান করলে কি হয়? শতকুল উদ্ধার হয়ে যায়, শতকুল উদ্ধার হয়ে যায়। কি করে গো? আমার আপনার বংশের মধ্যে যদি কোনো একটা কৃষ্ণ ভক্ত সন্তান হয়, আপনার হতে হবে না, যদি আপনার বংশের মধ্যে যদি কোনো একটা বৈষ্ণব অথবা কৃষ্ণ ভক্তের উদয় হয় মা, তার কৃপা গুণে, তার পুণ্যের বলে এই বংশ সহ সবাই হরিনামের বন্যায়, প্রেমের বন্যায় সবাই গোবিন্দের দাস হয়ে ভেসে যাবে। হরি বল। বাবা, আপনার বাড়িতে দেখবেন, আপনার বাড়িতে কোনো একজন যদি কীর্তন করে, কোনোদিন কেউ কীর্তন করে না, কিন্তু কোনো একজন যদি কীর্তন করে, দেখবেন তার দেখা দেখি আর হঠাৎ করে কেউ হতে পারে না। তাই হচ্ছে কোনো একজন যদি কৃষ্ণ ভক্ত হয়, তার শতকুল হাজার কুল উদ্ধার হয়ে যায়। নামযোগ্য দ্বারা দান করে তার শতকুল উদ্ধারে। নাম সংকীর্তন মহাযজ্ঞ
হরি।
নাম সংকীর্তন মহাযজ্ঞ।